আসসালামু আলাইকুম, আবারও আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে ইয়া করবো, এই পোকা দেখি অনেক পানি গন্ধ হয়েছে, পানি পোকা কিছু মারাও গেছে। তো আজ ভাবলাম অন্যভাবে ইয়াগুলো রাখি, পোকাগুলো রাখি, যাতে আরও বেশি দিন বাঁচিয়ে রাখতে পারি। তো যে এবার যে বুদ্ধিতে যা বা যে প্রক্রিয়ায় পোকাগুলো রাখবো, আসলে বুদ্ধিটা আমার না, এটা আমার বড় ভাই দিছে। আপনারা তাকে বললে, নাম বললে অবশ্য চিনবেন, কিন্তু নামটা ইয়ে রাখছি, নাম না বলতেছি না, নাম বললে অবশ্য চিনবেন। তো তার বুদ্ধিতে আমি আজকে ইয়া করবো, এই যে ইয়ার নিচে, টিভি বক্সের নিচে এর তলায় এভাবে ইয়া দিয়ে দেবো। এগুলো সালার ছোবড়া এভাবে দিয়ে দেবো, তাহলে পোকা কম মারা যাবে, পচবে কম। তো পানি কমতাছে, হ্যাঁ পানি অল্প একটু থাকলে পর আবার পানি দেব। দেখতে পাচ্ছেন পোকা টস টস লাল একদম। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। কারেন্ট তো চলে গেছে, এখন পানি দেবো কিভাবে? এখন ভেজালে পড়ে গেলাম, এখন কি করা যায়, কি করা যায়, কি করা যায়? কারেন্ট কখন আসবে তার তো গ্যারান্টি নাই। আর ইয়া করবেন, ফ্রিজে পানিতে বোতলে এভাবে পানি ভরে রাখবেন, ঠান্ডা পানি এই ইয়ার উপরে দিয়ে দিবেন, পোকার উপরে, তাহলে এটাও আরেক টেকনিক, তাহলে কাটার সম্ভাবনা খুব কম। তো কারেন্ট নাই, তো আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত। মানে কারেন্ট আসলে পরে আপনাদের আবার দেখাবো নি। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।